আলামিন আল্লাহ খাস করে মাবুদ আপনার সেই দরবারে দোয়া চাই আল্লাহ। সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে মাবুদ, আয় আল্লাহ কোরআনে হাদিস থেকে নিয়ে, আয় আল্লাহ তাবারুক থেকে নিয়ে শুরু করে মাবুদ, আয় আল্লাহ সব কিছু আপনার হাবিবের ভালোবাসায় মাবুদ, এগুলো সব আপনার সেই দরবারে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ এর বিনিময়ে যদি কিছু সওয়াব এনায়েত করেন, সেই সওয়াবকে কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে সর্বাঙ্গে সর্বতম কায়েমদার তাজদারে মদিনা দুলাখারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ হুজুরের কদমের উসিলা নিয়ে বা কদম থেকে এই পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ, সকলের আরো পাক সওয়াবখানা পৌঁছে দিন মাবুদ। সাহাবায়ে কিরাম, তাবিন, তাবে তাবিন, মুজতাহিদ উম্মাতুল মুমিনিন, সমস্ত শুহাদা হুজুর সওয়াবখানা পৌঁছে দিন আল্লাহ। চার তরিকা, চার পীর, চার মজাবে, চার ইমামগণের রূহ মার্কে সওয়াবখানা পৌঁছে দিন আয় আল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর ও দরগাপুর, আয় রব্বুল আলামিন বড় পীর আব্দুল কাদের জিলানী নিজামুদ্দিন আউলিয়া বখতিয়ার কাকি, আয় রব্বুল আলামিন হারিবার শাহ মুসাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়ত দাদা হুজুর পীর কেবলা, আয় আল্লাহ তার পাঁচ কলিজা টুকরা সন্তান চা শহীদান হুজুর, আল্লাহ তার সমস্ত ভক্ত মুরিদদের রূহকে সবখানা পৌঁছে দিন আল্লাহ। সুফি আব্দুল মোমিন, সুফি ফাতেহ আলী ওয়াইসি, আয় আল্লাহ পীর কোরাসাদ আব্বাস আলী শাহনি শামিয়া বাংলার গৌরব আল্লামা হুজুর দরগা পরিকালীন সব সাহেব হুজুর, আল্লাহ পানি গোবরার খাবে সাহেব হুজুর, আল্লাহ কাটিয়ার জমিন ধন্য করে শুয়ে আছেন শাহ রজবলির সবখানা পৌঁছে দিন আল্লাহ। এক কথায় তামাম পৃথিবীর মাটির নিচে যত আপনার মুমিন মুমিনাত বান্দা বান্দি শুয়ে আছেন মাবুদ, আল্লাহ সকলের আরো পাকে সবখানা পৌঁছে দিন আল্লাহ। খাস করে মাবুদ আমি অধম গুনাহগার আল্লাহ, আল্লাহ আমার মতন পাপী বান্দা কেউ নেই এখানে মাবুদ। রব্বুল আলামিন আমার সঙ্গে যারা হাত তুলে আমিন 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 করে আল্লাহ, কেউ বা জীবনের মতো নিজের জন্মদাতা আব্বাকে হারিয়ে ফেলেছে গো মাবুদ। আল্লাহ যে আব্বা কত কষ্ট করে মাথার ঘামকে পায়ে ফেলে আজকে আমাদের মুখে আহার জুগিয়ে দিয়েছেন গো আল্লাহ। অনেকে সেই আব্বার বুকের উপরে মুখের উপরে মাটি চাপিয়ে নীরব নগরের বাসিন্দা বানিয়েছে গো আল্লাহ।
ও রব্বুল আলামিন, অনেকে বা গর্ভধারিণী মাকে দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়েছে গো আল্লাহ। রব্বুল আলামিন, যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলাম আল্লাহ, কত লাথি মেরেছি, কত যন্ত্রণা দিয়েছি আল্লাহ। ওই মা জননী খেতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না গো বাবু। আল্লাহ দুনিয়ার জমিনে যেই ভূমিষ্ঠ হয়েছি, মায়ের দুঃখের কথা, কষ্টের কথা আর মনে পড়ে না গো আল্লাহ। ও রব্বুল আলামিন, অনেকে ওই মায়ের বুকের উপরে মুখের উপরে মাটি চাপিয়ে দিয়ে নীরব নগরের বাসিন্দা বানিয়ে দিয়েছি গো আল্লাহ। অনেকে বা উভয়কে হারিয়ে আপনার সেই দরবারে এতিম সেজে দোকানে হাত পেতেছি গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ রে আল্লাহ, অনেকে দাদা দাদিকে হারিয়ে ফেলেছে, অনেকে নানা নানিকে হারিয়ে ফেলেছে গো আল্লাহ। অনেকে স্বামীদেরকে হারিয়ে ফেলেছে, অনেকে স্ত্রীদেরকে হারিয়ে ফেলেছে গো। ওগো রব্বুল আলামিন, অনেকে বা কলিজা টুকরা সন্তানদেরকে হারিয়ে ফেলেছে গো আল্লাহ। অনেকে ভাই বোনদেরকে হারিয়ে ফেলেছে আল্লাহ, অনেকে চাচা চাচিকে হারিয়ে ফেলেছে আল্লাহ, অনেকে আত্মীয় স্বজনদেরকে হারিয়ে ফেলেছে, রক্তের সঙ্গে সম্পর্ক মাবুদ। জানি না কবরের ভিতরে কি অবস্থায় আছে আল্লাহ। এই সওয়াবের হকদার আপনি তাদেরকে বানিয়ে দিয়ে তাদের অন্ধকারময় কবরখানা আপনি আলোকময় করে দিন আল্লাহ, তাদের সংকীর্ণময় কবরখানা আপনি প্রশস্তময় করে দিন মাবুদ। আয় আল্লাহ, তাদের কবরের ভিতরে জান্নাতের বিছানাটা বিছিয়ে দিন আল্লাহ, তাদের কবরের ভিতরে জান্নাতের পোশাকটা আপনি পরিধান করিয়ে দিন আল্লাহ। আল্লাহ তাদের কবরের ভিতরে জান্নাতের হাওয়াকে প্রবাহিত করে দিন আল্লাহ। আল্লাহ দুনিয়ার জমিন থেকে আমরা একদিন বিদায় নিয়ে চলে যাব, ওই অন্ধকারময় কবরে আমাদের কয়েকদিন যেতে হবে গো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, কবরের উপযুক্ত না করে এই পৃথিবীর জমিন থেকে আপনি আমাদেরকে তুলে নেবেন না গো আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলের জন্য হালাল রুজিতে বরকত দিন আল্লাহ, আপনি আমাদের হারাম থেকে পরহেজ করার তৌফিক দিন বাবু। আল্লাহ সকলের জন্য রুজিতে কামাইতে আপনি বরকত নসিব করে দিন।
আল্লাহ যে পথে চললে যে কাজ করলে খুশি হন সেই পথে চলা সেই কাজ করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ হারাম পথ থেকে আমাদের সকলকে সরে আসার তো তৌফিক দিন আল্লাহ। আজকের এই নবী দিবস আল্লাহ এই মজলিসটা যারা ইন্তজাম করেছেন আল্লাহ, আয় আল্লাহ যারা কষ্ট করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে আয় আল্লাহ হাত পেতে চাঁদা নিয়েছেন আল্লাহ, ওগো রব্বুল আলামিন যারা পরিশ্রম করে কষ্ট করে আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন আল্লাহ, বক্তা শ্রোতা আল্লাহ কমিটি যারা করেছেন আল্লাহ, সকলকে আপনি কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ এই মজলিসটা আমাদের সকলের জন্য আপনি নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে কেউ কারোর হবে না আল্লাহ। আল্লাহ সেই দিন আল্লাহ আপনার হাবিবের সুপারিশ সাফায়াত আমাদের সকলের নসিবে জুটিয়ে দেবেন বাবু। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আপনার হাবিবের চাঁদ মুখটা না দেখিয়ে পৃথিবীর জমিন থেকে আপনি তুলে নেবেন না আল্লাহ। আল্লাহ যারা ইন্তজাম করেছেন মাহফিলের আল্লাহ তাদের সকলের শরীরটাকে আপনি সুস্থ রেখে দিন আল্লাহ। তাদের নবীর ভক্তি ভালোবাসা নবীর আদর্শ মেনে চলার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তাদেরকে নবী প্রেমিক বানিয়ে দিন আল্লাহ। দুনিয়ার জমিনে আল্লাহ নবীর রওজা না দেখিয়ে পৃথিবীর জমিন থেকে তুলে নেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের এই ভাই রুহুল আমিন সাহেব আল্লাহ তিনি নিয়ত করেছেন আল্লাহ আগামী 29 তারিখে তিনি উমরায় যাচ্ছেন আল্লাহ। আল্লাহ আমার নবীর দেশে যাবেন আল্লাহ, কাবায় চলে যাবেন আল্লাহ। যে কাবায় আল্লাহ দেখলে জীবনের গোনা মাফ হয় আল্লাহ। আল্লাহ তার শরীরকে সুস্থ রেখে আল্লাহ কাবায় যাওয়ার মতো তৌফিক আপনি তাকে দান করুন আল্লাহ। শরীরটাকে সুস্থ রেখে দেবেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন আমিন করি আল্লাহ কাউকে আপনার কাবা না দেখিয়ে আপনার হাবিবের রওজা না দেখিয়ে পৃথিবীর জমিন থেকে আপনি তুলে নেবেন না আল্লাহ। আল্লাহ কাবা বাইতুল্লাহ যদি না যেতে পারি আল্লাহ আমাদের দুঃখ নাই, স্বপ্ন যোগে স্বপ্ন যোগে আপনার হাবিবের চাঁদ মুখটা আপনি আমাদেরকে দেখিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দিন আল্লাহ। যারা কন্যা দেয় আছে আল্লাহ সৎপাত্রস্থ করবার তৌফিক দিন আল্লাহ। যে যে মুসিবতের মধ্যে আছে আল্লাহ সেই মুসিবত থেকে আপনি রেহাই দিয়ে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আপনার শাহী দরবারে দোয়া চাই এই মসজিদকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ এই মসজিদকে তৈরি করতে গিয়ে যারা জমি দিয়েছেন আল্লাহ রহিম বক্স সাহেব আল্লাহ মসজিদের সামনে শুয়ে আছেন মমতাজ আলী, আয় আল্লাহ সবাইকে আপনি কবুল করে নিন আল্লাহ। এই দানের বিনিময়ে তাদের খবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ এই মসজিদ তৈরি করতে যারা সহযোগিতা করেছেন, আজও করছেন, যারা খেদমত করছেন, ইমাম মুয়াজ্জিন, আয় আল্লাহ কমিটি যারা আছেন, আল্লাহ সকলকে কবুল করুন আল্লাহ। আল্লাহ যারা মুসল্লি আছেন আল্লাহ কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে যেদিন কেউ কারোর হবে না আল্লাহ, এই মসজিদ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।